দর্শন করতে
বাপের জন্য প্রথম মেলায় এসেছি। মাত্র 6 টাকার বিনিময়ে পাচ্ছেন এই সব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Mishtu, welcome my another video. আজকে আমি সন্ধ্যাবেলায় ফুল রেডি হয়ে গেছে, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। তো অনেক দিন পর গাইজ আমি রাত্রে কোথাও ঘুরতে যাচ্ছি, আমি তো খুব এক্সাইটেড যে ওখানে গিয়ে আমি কী করবো না করব। তো চলো গাইজ, তোমাদেরকে ওখানে গিয়ে সব দেখাবো আজকে আমি কি করছি না করছি। তো যাওয়া যাক। তারপর এই শীতের রাতে উড়তে উড়তে চলে আসলাম আমরা সেই জায়গায়। তোমরা কি এটা কেউ দেখে বুঝতে পারছো এটা কোথায়? অপেক্ষা করো, সব তোমাদেরকে বলছি। তো দেখো গাইস কত ভিড়, মানে লাস্টের সময় এসেছি তাও এত ভিড় গাইস।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো
তারপর আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম ভিতরের দিকে। আর ভিতরের দিকে এসে আমরা এই জায়গাটা দেখতে পাই। আর এখানে একটা বড় বাড়ি বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো অনেকটা সুন্দর গাইস, মানে প্রত্যেকটা দেওয়ালে একটা করে মূর্তি বানিয়ে রেখেছে ওরা, অনেকটা সুন্দর লাগছে। তো তোমরা এই জায়গাটা কে কে চেনো, এখানে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে একদম ভুলবে না। ওপরে ঘোরা শেষ করে চলে আসলাম আমরা নিচে। আর নিচে এসেই দেখি আমরা এখানে মাটির কিছু জিনিস তৈরি করা বিক্রি করছে। তো আমি ভাবলাম কিছু একটা নিই, কিন্তু ভাই বলল যে হাতে করে নিয়ে ঘুরবি, এখনও তো মেলা ঘোরা হয়নি, সেই জন্য ভাবলাম পরে নিয়ে নেব। তারপরে আমি ঘুরে ঘুরে পুরোটা দেখছিলাম।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
গাইস এটা দেখে আমি ভাইকে বলছি একটা নিয়ে দে, আর আমার ভাই কইছে তুই বাচ্চা নাকি যে এইসব মাথায় দিয়ে ঘুরবি? তাহলে বলো কি আর বলা যায়। তারপরে এই তো দেখো মুই আর মোর ভাইকে। গাইস দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাপের জন্য প্রথম মেলায় এসেছি, বাপের জন্য প্রথম মেলায় এসেছি। আরে কি বলে গো, এত বড় মেয়ে।
গাইস এত মানুষ থাকা সত্ত্বেও এমন এমন সাউন্ড হচ্ছিল, আমি তো শুনেই শেষ একদম, মানে ভয়ে শেষ। আর এরা যেগুলো বানিয়েছিল গাইস অসাধারণ, তোমরাও দেখো আর সাউন্ডগুলো শোনো। তারপরে দেখো গাইস অসাধারণ বানিয়েছে এটা। এটা হচ্ছে কাবাডি খেলা। তো সামনে থেকে আমি নিতে পারলাম না, কারণ ওদিকে অনেকটা ভিড় ছিল। তারপরে এইগুলোকে দেখো, মানে সেই ছোটোবেলার কিছু স্মৃতি ভাই বোনদের। তারপরে একে চিনতে পারছো, আমাদের বাদাম কাকু।
তারপরে আমাদের সব কিছু দেখা শেষ, মানে এই সাইডগুলোতে বলতে গেলে কিছু কিছু ভিডিও আমি নিতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল সেই জন্যে। তো এই তো এখানে আমি আর আমার ভাই তো দেখা শেষ। এবার চলো পিওর মানে মেলার মধ্যে।
মাত্র 6 টাকার বিনিময়ে পাচ্ছেন সব।
তারপরে গাইজ দেখো এত সুন্দর সুন্দর জিনিস, আমি তো ভাবছিলাম সব কিছু নিয়ে চলেই যাই, তো কি আর করার, নেওয়া তো হবে না। তারপরে ভাইকে আমি দেখাচ্ছিলাম যে এগুলো যদি নেওয়া হয় কিন্তু ঘরে রাখলে খুব ভালো লাগবে, সেটাই ভাইকে বারবার বলছিলাম। আর এখানে তো টেডি দেখো গাইজ, আর আমি তো সেই টেডি খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে চলে আসলাম এই সাইডে মানে কিছু খাওয়ার জন্য। আর এইখানে যেসব সংগুলো চলছিল মানে সেই তোমাদেরকে শোনাতে পারলে তো বুঝতে পারতে পুরো ভোজপুরি সং কি আর বলবো। তো তারপরে তো এখানে হাঁটতে হাঁটতে তো এখানে ভাই কি দেখাচ্ছিলো আমিও নিজে জানি না, বৌদিদের মধ্যে খাবার দেখাচ্ছিল। তো যাই হোক, আর এইখানে দেখো গাইস, আমি তো এটা দেখে দৌড়ে আসছিলাম, আর আমি ভাইকে বলছিলাম যে এখানে আমাকে উঠতে দেবে না। তারপরে ভাই বললো তোকে দেবে না, কারণ এগুলো একদম বাচ্চাদের জন্য। তাই আর কি করার, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর গানের তালে তালে ডান্স করার চেষ্টা করছিলাম। তারপর দেখো গাইস এই নাগরদোল্লা, এই নাগরদোল্লা দেখে একটা কথা মনে পড়লো, তোমাদেরকে একটু পরে বলছি। এখানে চলে আসলাম, আর এখানে এসে ভাইকে ডাকছিলাম যে পাশে এসে বস। তারপরে ঘুগনি নিয়ে নিলাম, ঘুগনি নিয়ে খেয়ে নিলাম। আর এখানে এসে ফুচকার জন্য দাঁড়িয়ে আছি, মানে ওদের কখন খাওয়া হবে আর আমি কখন খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছে, দেখতেছে। ভাই ভাই কি একটা বলছিল, যাই হোক আমি তো ভুলে গেছি এখন কে বলছিল, সেজন্য আমি মুখটাকে এরকম করছিলাম। তো যাই হোক, তারপরে দেখো আমার পার্লার, এখানে একটা কিউটি পাই আছে, মানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছিল, আর ভাই সামনে ক্যামেরা করছিল, তো সেজন্য আরও একটু মানে কেমন কেমন করছিল। তো ভাইকে আমি ডাকছিলাম যে এদিকে আয়, আর ভাই তো ক্যামেরা করতেই মানে আমার ভিডিও করতেই ব্যস্ত ও। তো যাই হোক, তারপরে তো আমি খেতে শুরু করে দিলাম। তো ফুচকা কিন্তু একদমই গাইস ভালো ছিল না, সেজন্য বেশি খাইও নি। তারপরে চলে আসলাম এইখানে, এখানে এসে কি এটা বলে, এটাকে জানো পাপড়ি চাট। যাই হোক, তো এখানে এটা খাওয়ার জন্য বসেছিলাম আমি। এখানে ভাই ভাই কি একটা বলছিল, তো ভাই বললো খাবো না, তা আমি একা একাই বসে পড়লাম খাওয়ার জন্য। তুই খাবো না তো কী হয়েছে, আমি কি খাবো না, সেই জন্য। তো যাই হোক, তারপরে আমি খেলাম। তো ওই ফুচকার থেকে এটা খুব ভালো ছিল, কারণ ফুচকা খেতে আমার একদম ভালো লাগেনি এখানে। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলেই না, আজকে আমার বন্ধুদেরকে আমি খুবই মিস করছিলাম, কারণ আমি কোথাও ঘুরতে গেলে আমরা চারজন ছাড়া কোথাও ঘুরতেই যাই না। তো এই ফার্স্ট আমি একা ঘুরতে আসলাম। তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা অবশ্যই জানো।
আর নাগরদোলার কথা বলছিলাম, তখন আমার সেই ঈদের দিনের কথা মনে পড়ছিল। তো বন্ধুর সঙ্গে নাগরদোলায় চেপে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তোমরা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই জানো। তো কি বলবো, সত্যি তোদেরকে খুবই মিস করলাম আজকে। এই ভিডিওটা অনেক দিনের এডিট করতে গিয়ে আজও লেগে গেল। তো তারপরে আম্মু আর আব্বুর জন্য কিছু নিয়ে নিলাম, আর আমাদের জন্যও কিছু নিয়েছি, সেটা তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিও করে দেখাবো যে মেলা থেকে আমি কী কী নিয়ে এসেছিলাম। তো চলো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।
Yeah.